বোনের জোর করে আমার বোনের বিয়া দিছে আমার দাদি আর আমার আব্বুয়ে আর আমার।
Narayanganj এর বন্দরে দাসেরগাঁও এলাকায় এক গৃহবধূকে স্বামী, শাশুড়ি ও ননদ মিলে নির্যাতনের অভিযোগ উঠেছে। অভিযোগকারীর দাবি, মেয়েকে 40 বছরের এক প্রবাসীর সঙ্গে বিয়ে দিতে রাজি না হওয়ায় এই নির্যাতন করা হয়। Narayanganj এর বন্দরের দাসেরগাঁও পরাগনগর এলাকার সৌদি প্রবাসী মোহাম্মদ আলীর বিরুদ্ধে স্ত্রী মাসুমা আক্তারকে নির্যাতনের অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, আলী দীর্ঘ 17 বছর সৌদি আরবে থাকার সময় শরীয়তপুরের এক নারী রহিমাকে দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকে তার প্রথম স্ত্রী মাসুমা আক্তারের উপর শুরু হয় নানান ধরনের নির্যাতন।
মেয়ে নিয়ে মেয়ের বিয়ে দিতে চায় না, ওনার এই মা বিয়ে দিতে চায় না, ওনার বাবা, মেয়ের বাবা বলতাছে যে ভালো পাত্র পাইছে, বিয়ে দিয়া দাও। তো মেয়ের তো অল্প বয়স, তাই জোর জবরদস্তি ভাবে বিয়ে দিছে, ছেলেটা একটু বয়স্ক।
এই অবস্থায় গ্রাম্য মাতাব্বর ও আদালতের শরণাপন্ন হয়েছেন মাসুমা আক্তার। ইতিমধ্যে তিনি Narayanganj কোর্টে একটি অভিযোগও দায়ের করেছেন।
হ্যাঁ মায়া নিয়ে কেন্দ্র, হ্যাঁ ছোট মায়া বিয়া দিছিল, মায়া স্বামীর ভাত খায় নাই, নাবালক মায়া হিসাবে বিয়া দিছে জোর কইরা। বিয়ার দিন মায়া ফাঁসি দিতে গেছে যে আমি বিয়া বম না।
এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের নিরাপত্তার দাবি তুলেছে এলাকাবাসী।
মেয়ের বয়স কম, ও পড়ালেখা করতেছে, এখন ওর বিয়া দিব না। তো ওর দাদি আর মেয়ের বাপে বাইরের থেকে দেখা ছেলে দেখা জোর করে চাপ দিয়ে আর কি ওর বিয়া দিছে মেয়ের ইচ্ছার বিরুদ্ধে।
তবে অভিযুক্ত পক্ষ এ বিষয়ে কোনো বক্তব্য দেননি।
লেখাপড়া করাইতে চাস, তাই এটা মনে করে হেরা করলো কি, হেরা জোরে আমার মেয়ের বিয়া শাদি দিব। আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ননদে, হেরা সবাই জানে যে আমার মেয়ে রাজি না। হ্যাঁ, সে মেয়ে রাজি না, সে জোরে মেয়ের রাজি করাইয়া তার মার আমি তালাক দিয়ে দিব, তুই যদি বিয়া না বস। তা মেয়েরা বিয়ে দিছে, অনেক মেয়ে স্বামীর বাড়িতে ভাত খায় না দেখে ওই বিদেশে বিয়ে করে লাইছে। বিয়ে করে না দেশ বড় সদের আমার খাওয়ান করা না। এখন আমার বাচ্চাগুলো আমি কি করবো, এখন কোথায় যাবো? আমি আপনাদের কাছে বিচার চাই, এখানে কোথায় যাবো, কোথায় কি করবো আমার বাপ।
দিলরুবা তন্নি, Bangladesher Alo.